নমস্কার বন্ধুরা, আমি শুভাশিস। আজ দেখুন একটা Ficus Religiosa বা অশ্বত্থ গাছের একটা কাজ করব। গাছটা আমার অনেক পুরনো গাছ, প্রায় বছর খানিক ধরে এই গাছের কোনো কাজ করা হয়নি। এই বছর ফার্স্ট এই গাছটার কাজ করা হচ্ছে। গাছটার শুরুতেই আমরা ডিফোলেশন করে দিচ্ছি গাছটার। আবার ডিফোলেশন না করলে গাছের কোন ডালটা রাখা হবে বা কোন ডালটা ফেলে দেওয়া হবে সেটা বোঝা যাবে না। এবার আমি গাছের পুরনো ওয়্যারিংগুলো, যেগুলো অনেক প্রায় অনেক দিন আগে আমি ওয়্যারিং করেছিলাম, সেই ওয়্যারিংগুলো আমি খুলে দিচ্ছি। যে কোনো গাছের ওয়্যারিং মোটামুটি পনেরো দিন কুড়ি দিনের মধ্যে খুলে দিতে হয়, নাহলে ওয়্যার বাইট হয়ে যায়। আর ওয়্যার বাইট হয়ে গেলে গাছটা দেখতে খুবই বাজে লাগে। আর ওয়্যার বাইট মানে হচ্ছে গাছের ব্রাঞ্চের মধ্যে ওয়্যারটা বসে যায়, দেখতে খুবই খারাপ লাগে। মোটামুটি আমার ওয়্যারটা, পুরোনো ওয়্যারগুলো খোলা কমপ্লিট হয়ে গেল। এবার আমি গাছটার আনওয়ান্টেড প্রচুর ব্রাঞ্চ দেখুন বেরিয়েছে, ওই আনওয়ান্টেড ব্রাঞ্চগুলো আমি কেটে বাদ দিয়ে দেবো। আনওয়ান্টেড ব্রাঞ্চ বলতে বোঝায় যেই ব্রাঞ্চগুলো কোনো কাজে লাগে না, সেই ব্রাঞ্চগুলোকে আনওয়ান্টেড ব্রাঞ্চ বলে। এই অশ্বত্থ বা Ficus Religiosa আমাদের লোকাল ভ্যারাইটির একটা গাছ। গাছটা যারা বনসাই নতুন করছেন বা বনসাই বিগিনার্স, তাদের জন্য এই গাছটা ভালো গাছ। এবার গাছটাকে আমি নতুন করে ওয়্যারিং করে দেবো। যেই জায়গা থেকে ওয়্যারিং করেছিলাম আগে, তার ঠিক পাশ থেকেই আবার ওয়্যারিং করে দিচ্ছি, যাতে যেইখানে ক্ষত সৃষ্টি হয়েছিল সেই জায়গার উপরে আবার নতুন করে ক্ষত যাতে না সৃষ্টি হয়, তার জন্য আবার অন্য জায়গা থেকে আমি ওয়্যারিং করে দিচ্ছি। আমার এই গাছটা একটা রুট ওভার রক স্টাইল দেওয়া হয়েছে। দেখুন বন্ধুরা, একটা পাথরের উপরে কিভাবে গাছটা শিকড় মেলে দাঁড়িয়ে আছে। একটা রুট ওভার রক স্টাইলের বনসাইয়ের প্রধান বিশেষত্ব হচ্ছে তার রুটগুলো যাতে পরিষ্কারভাবে বোঝা যায় বা দেখা যায়। আমার এই বনসাইটার ক্ষেত্রেও সেম রুটগুলো পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। কি করে একটা root over rock style bonsai আপনারা তৈরি করবেন সেই ভিডিওটা আমি আগেও বানিয়েছি। যদি আপনারা দেখতে চান, আমি আমার ডিসক্রিপশান বক্সে লিঙ্কটা শেয়ার করে দেবো, আপনারা দেখে নেবেন। এই অশ্বত্থ গাছ বা Ficus Religiosa খুব ভালো একটা ম্যাটেরিয়াল বা বনসাইয়ের খুব ভালো একটি গাছ। কিন্তু এটার একটা সমস্যা হচ্ছে, এই গাছটার যদি জল কম হয়ে যায় বা জল যদি বেশি হয়ে যায় তাহলে গাছটা ঝিমিয়ে পড়ে বা ডাইব্যাক হয়ে যেতে পারে। আর এই গাছটার একটা ডাইব্যাক হওয়ার, ব্রাঞ্চের ডাইব্যাক হওয়ার প্রবণতা সবথেকে বেশি।
আমার ক্ষেত্রে আমি হয়েছে, আমার ক্ষেত্রে এরকম অনেক গাছই ডাইব্যাক হয়ে গেছে। একটা ভালো ডাল ডাইব্যাক হয়ে গেলে অনেক সমস্যা হয়। আপনাদের মধ্যে অনেক বন্ধুরাই আছে এই গাছটার পাতা আর ফাইকাস রুমটি বা পাকুড়ের পাতা অনেক সময় একই মনে করে ফেলেন, কিন্তু এই গাছটার পাতার একটা বিশেষত্ব, এই গাছের পাতাটার সামনের দিকটা একটু সূচলো টাইপের থাকে, সেটা অসত্য, আর যেটা পাকুড় থাকে সেটা একটু গোল গোল ধরনের বা রাউন্ড শেপের থাকে। সেটা দেখে গাছটার পাতা বোঝা যায় কোন গাছের কোন পাতা। এই গাছটা আমি ছোট অবস্থায় আমার বাড়ির সামনে যেই একটা ড্রেন ছিল, ড্রেনের ঠিক ধারে এই গাছটা হয়েছিল। কোনো হয়তো পাখিতে মুখে করে নিয়ে বীজ ফেলেছিল, তার জন্য হয়েছিল। এবার তখন আমি তুলে নিয়ে আসি, তখন আমার এই গাছটার রুটটা অনেক বড় ছিল, ওই জন্য আমি ভেবেছিলাম যে এই গাছটাকে রুট ওভার রক স্টাইল দিয়ে দেবো। আমার কাছে একটা ইটের ঝামা ছিল, তার উপরে আমি গাছটা প্রথমেই বসিয়ে দিই। বসিয়ে আজকে গাছটা অনেক বড় হয়ে গেছে আর দেখতেও খুব ভালো হয়েছে গাছটা। আমার ওয়্যারিংটা মোটামুটি প্রায় শেষের পথে, আর একটা ব্রাঞ্চ ওয়্যারিং করা বাকি আছে। আমার এই কাজটা ভালো লাগলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর বেশি বেশি করে কমেন্টস করবেন। যদি কোনো ভুল কিছু হয়ে থাকে তার জন্য কমেন্টস করে জানাবেন, বা আপনাদেরও কিছু যদি জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্টস করবেন। আর আমার এই ছোট চ্যানেলটাকে যারা প্রথম দিন থেকে সাপোর্ট করে আসছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে একটু subscribe করে দেবেন, আর subscribe করলে বা কমেন্টস করলে আরও নতুন নতুন ভিডিও বানানোর মোটিভেশনটা বাড়বে। দেখতে থাকুন বন্ধুরা। আর আপনারাও যখন ওয়্যারিং করবেন তখন গাছটায় এক দুদিন আগে থেকে জল দেবেন না, তাতে গাছটার ওয়্যারিং করতে আপনাদের সুবিধা হবে বা ডালগুলো ভাঙবে না। আর যদি জল দিয়ে ওয়্যারিং করেন তাহলে গাছের ডাল ভেঙে যাওয়ার চান্স থাকে। দেখুন বন্ধুরা, আমার কাজ মোটামুটি কমপ্লিট। দেখুন গাছটা একটা সুন্দর শেপ দেওয়ার চেষ্টা করেছি। আমার কাছে গাছটা বেশ ভালোই লাগছে। আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন।